কাটিগড়া বিধানসভা বিভিন্ন বন্যা প্লাবিত অঞ্চল পরিদর্শন করলেন সাংসদ পরিমল শুক্লবৈদ্য। সোমবার কাছাড় জেলা কাটিগড়া বিধানসভা সমষ্টির অন্তর্গত হরিনগর ও নেবারপোতার বিস্তীর্ণ বন্যা প্লাবিত অঞ্চলের জনসাধারণের সাথে দেখা করে বন্যা পরিস্থিতির খোঁজখবর নেন এবং পর্যাপ্ত খাদ্য সামগ্রী ও শিশু খাদ্য, ঔষধপত্র, বিশুদ্ধ পানীয় জল, পশু খাদ্যের পর্যাপ্ত আছে কিনা তার সঠিক খোঁজখবর নেন শিলচর লোকসভা সমষ্টির নির্বাচিত সাংসদ পরিমল শুক্লবৈদ্য। এদিন সাংসদ প্রথমে কিন্নখাল চারশো নং এলপি স্কুলের রিলিফ ক্যাম্পে পরিদর্শন করে, তারপর লেবারপোতা জিপির নরপতি, কালীবাড়ি, সালিমাবাদ, আমতলা ইত্যাদি বন্যা প্লাবিত অঞ্চল পরিদর্শন করেন। উনার সাথে কাটিগড়া ও কালাইন মণ্ডলের বিজেপির নেতৃবৃন্দরা ছিলেন। এদিন নৌকা করে গোটা বন্যা প্লাবিত অঞ্চল পরিদর্শন করেন সাংসদ পরিমল শুক্লবৈদ্য। ইবজুর রহমানের প্রতিবেদন।
সময় সব আমরা এক, রাজনীতি নাই কিন্তু। তো এখানে যদি কেউ বাদ থাকে, এটাও লিস্টে ঢুকাইবার ব্যবস্থা করবেন। রিলিফের ব্যবস্থা আমরা করি, যদি কেউ বাদ পড়ে।
গিয়া ব্যাংকও গেলাম, লোকে গেলাম, লোক যাওয়ার পরে আমার কইলা তোমার।
তখনও আমাদের দলের পক্ষ থেকে আমরা বিভিন্ন অঞ্চলে গিয়েছি, মানুষের পাশে থাকার যে ব্যবস্থা, এই ব্যবস্থার সঙ্গে সরকারের সঙ্গে আমরা আমরা একমত হয়ে কাজ করেছি। এবারও যেহেতু আমি এখানে নির্বাচিত সাংসদ হিসাবে শপথ নেওয়ার জন্য পার্লামেন্টে গিয়েছিলাম, তৃতীয়বার ফ্লাডে আমি প্রথম আজকের দিন এখানে এলাম। তার আগে আমার এখানে কাটিগড়া অঞ্চলের যারা এই দলের দায়িত্বে আছেন, আমাদের মণ্ডলের সভাপতি সহ আমাদের প্রাক্তন যিনি সাংসদ, ওনারও প্রতিনিধি এখানে সুখেন্দুবাবু শুভেন্দু কর আছেন, তিনিও এসছেন। বিভিন্ন অঞ্চল পরিদর্শন করে যাতে সবার এই দুর্দিনে যাতে সঙ্গে থাকতে পারেন তার প্রয়াস হয়েছে। আমি গতকাল এসেছি, এসে আজকের দিনে এলাম। এখানের কয়েকটা অঞ্চল আমরা পরিদর্শন করেছি, কয়েকটা রিলিফ ক্যাম্প ইত্যাদিতে আমরা গিয়েছি। সরকারের পক্ষ থেকে।